তো নমস্কার বন্ধুরা, তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে পড়ছি। তো আমি আজকে ভিডিওটা আমি এদিক থেকে স্টার্ট করতেছি। তো চলো আজকে স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো। তো আজকে হয়েছে বাইশে মে। তো কেউ কি জানো বাইশে মে কি? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, তারপরেই কইতে পারবা বাইশে মে কি। তো ওখানে রেডি ফেডি হয়ে আমরা বাইরে গেছি একটু ঠাকুরবাড়ির উদ্দেশ্যে। তো আমি, টুম্পা, অন্দিতা আইছি একটু ঠাকুরবাড়িতে। তো এই ঠাকুরবাড়িতে আইছি। তো আজকে ভালো দিনে ঠাকুরের কাছে প্রথমে আইছি, ঠাকুরের কাছে আজকে ভোগ টুক দিমু, ঠাকুরের পূজা টুজা করুম। তো চলো, তো চলো আগে ভোগটা কিনা লই, মানে প্রসাদটা কিনা লই, তারপরে যাবো মন্দিরে। তো চলো, তো এদিকে আই পড়ছি এখানে ভোগ টুক লইয়া মন্দিরের উদ্দেশ্যে। তো তো অনেকেই কি জানো এই মন্দিরটা কি মন্দির? তো প্রায় আগরতলা যারা থাকো তাই তারা তোমরা মোটামুটি চিনোই এটা কোন মন্দির। তো আমি আজকে পড়ছি লক্ষ্মীর বাড়িতে। তো চলো লক্ষ্মীর বাড়িতে আজকে পূজা দেবো। তো আমি আজকে ফার্স্ট টাইম পূজা দিছি। তো আগে আইছি, মানে নিজে একলা একলা পূজা দেওয়া হয়েছে না, তো আজকে আইছি। তো চলো, তো এদিকে পূজা টুজা দিয়ে কমপ্লিট হয়ে আছে গা। তারপর একটু পুকুরে গেছি, পুকুরের সামনে গিয়ে একটু ফটো টটো তুললাম। তো তারপরে ওখানে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির আগ-, বাড়ির যাওয়ার আগে তো আগে একটু কাজ আছে, তো এই কাজটা সেরে নিই। তো এদিকে মন্দির থেকে বাইরে গেছি ওখানে। তো মন্দির থেকে বাইরে এ পড়ছি তো মন্দির কাটে জানার লেগা। তো মন্দির কাটে জ্বালাম ওখানে এদিকে। তো জ্বালাইয়া তো প্রসাদটা হাতে নিয়ে রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো আমরা রওনা দিলাইছি বাড়ির উদ্দেশ্যে। তো এদিকে টুম্পার দিতে আছে। তো অনেক সকাল সকাল আমরা পূজা দিয়ে লাইছি, তখন দশটা সাড়ে দশটা বাজে। তো তখন আমরা পূজাটা দিয়ে লাইছি। তো পূজা টুজা দিছি। তো বিকালে আর একটা প্রোগ্রাম আছে, তো বিকালেরও একটা ব্লগ আইব। তো কী প্রোগ্রাম তোমরা পরের ভিডিওতে কইতে পারবা, মানে প্রোগ্রামটা আজকে কী। তো আজকে টিফিন টিফিন খেয়ে আই পড়ছি ওখানে বাড়িতে। তো চলো আজকে ভিডিও আমি এদিকে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে like comment share subscribe করে দিও। তো এদিকে ঠাকুর বাড়ি থেকে আয় খাইলেছি একটু পায়েস। তো পায়েসটা কি এর তো পরের ব্লগ আমি করে দিব। তো আজকে ভিডিও এদিকে শেষ করতেছি। তো টাটা।